আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন যাচ্ছি হচ্ছে মূলত পুরান বাজারে, কারণ আমার হচ্ছে একটা সিবি বানানো লাগবে, আর ব্যাংকে হচ্ছে আপুর কিছু টাকা আসছে, তো টাকাটা হচ্ছে আর কি উঠাতে যাব। এখন যাওয়া লাগবে হচ্ছে আপনার রাস্তার অপোজিটে, ওই যে ওই পাশে যাওয়া লাগবে। এত পরিমাণ রোদ্রু, মানে বাবার বাইরে, চারোপাশ প্রচণ্ড পরিমাণের রোদ্রু উঠছে আজকে। ওই রাস্তার অপোজিটে হচ্ছে আপনার ইজি বাইক আছে দাঁড়ানো, আর অবস্থা খুব খারাপ, প্রচণ্ড পরিমাণে হচ্ছে রোদ্রু উঠছে। এটা হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে। আজকের আকাশটা অনেক সুন্দর যদিও। পুরান বাজার
এবার আমার একটা রান্না তো করে বলবে গাড়ি ঘুরানো যায় না।
বেড়া হাট, পুরান বাজার যাও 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 যাও, আরো খালি খালি অটোতে উঠাইয়া মানে আবার ফাইলামি শুরু করছে। পুরান বাজার ভাই যাচ্ছে হচ্ছে এখন পুরান বাজার আর কি। মাদারীপুরের ভিতরে এটা হচ্ছে পুলিশ সুপারের কার্যালয়, আর এটা হচ্ছে সড়ক ভবন মাদারীপুর, আর অপোজিটে আছে আপনার র্যাব আট। তো সামনে হচ্ছে আপনার ইটের পোলের বাজার আছে, অনেক বিশাল বড় বাজার। মাদারীপুরের ভিতরে সব থেকে বড় বাজার এইটা। আপনার মাদারীপুর পুরান বাজারটাও আছে, কিন্তু পুরান বাজারে লোকজন যায়। সম্পূর্ণ এরিয়া হচ্ছে আপনার বাজারের এরিয়া।
এটা সিটের বলে ইজি বাইকের স্ট্যান্ড। গরমের ভিতরে পুলিশ আঙ্কেল দাঁড়ায় আছে, দেখেন কি পরিমাণ গরম, তার ভিতরে পুলিশ আঙ্কেল দাঁড়ায় আছে। আসলে
হ্যাঁ, পুরান বাজারে, পুরান বাজার,
চাকরি তো চাকরি, চাকরি এমন জিনিস, এটা যে কি পরিমাণ গরম। এদের ড্রেসগুলা, এরপর বুট পরা আছে, বুট এগুলো পরে দাঁড়ায় আছে, ক্যাপ পরে। প্রচন্ড পরিমাণের গরম লাগতেছে মনে হয়, তারপরেও জব কিছু করার নাই, করতে হবে। তো এখন হচ্ছে এটার বলতে গিয়ে লোক নিল একজন, এখন যাবো হচ্ছে সোজা পুরান বাজারে। সামনে যদি পেলে লোক নিবে, কারণ এই যে বাইক যেহেতু খালি আর কি। আপনার এই যে এই জায়গাটা কিন্তু এটা হচ্ছে আপনার West Zone Power Distribution Company, মানে এটা হচ্ছে আপনার আমরা যেটা অবদা বলি আর কি, কারেন্টের সাপ্লাই যেটা দেয় পুরো মাদারীপুর জেলার ভিতরে। সামনে হচ্ছে পুরান বাস স্ট্যান্ড এবং বাম সাইডে আছে আপনার ইউসুফ ফিলিং স্টেশন, যেখানে আব্বা জব করে।